শ্যামনগরে চাচির গর্ভে ভাতিজার সন্তান অ্যাবর্শনের অভিযোগে এলাকায় উত্তেজনা। শ্যামনগর থেকে আবুজার গাজীর ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার গাবুরা ইউনিয়নের চাঁদনীমুখা গ্রামে পারিবারিক শিষ্টাচার ভঙ্গের এক ঘটনার ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, জামাল ফারুক সানা বিয়াল্লিশ নামের এক ব্যক্তি দূর সম্পর্কের চাচিকে ভয়ভীতি দেখিয়ে অনৈতিক সম্পর্কে লিপ্ত হন। অভিযোগ অনুযায়ী তিনি ওই নারীর ব্যক্তিগত ছবি অনলাইনে ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে তাকে শারীরিক সম্পর্কে বাধ্য করেন। এতে চাচি গর্ভবতী হন এবং পরে দুই মাস বয়সী ভ্রূণকে হাসপাতালে নিয়ে অ্যাবর্শন করানো হয়। ঘটনার সত্যতা নিশ্চিত করে স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরেই জামাল ফারুক নারীদের বিভিন্ন লোভ দেখিয়ে অনৈতিক কাজে জড়াচ্ছেন। গাবুরা ইউনিয়নের কর্মরত এনজিও সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক থাকায় তিনি প্রভাব বিস্তার করে নারী ঠকিয়ে আসছেন বলে অভিযোগ রয়েছে। স্থানীয় অ্যাডভোকেট সুলাইমান কবির বলেন, চাচির গর্ভে ভাতিজার সন্তান পারিবারিক সম্পর্ককে কলঙ্কিত করেছে, এটি অত্যন্ত নিন্দনীয়। স্থানীয় U P chairman G M Masudul Alam জানান, বিষয়টি লজ্জাজনক, আমরা আইনি তদন্ত করে ব্যবস্থা নেব। অভিযোগ রয়েছে, ইউপি সদস্য নজরুল ইসলামের ঘনিষ্ঠ আত্মীয় হওয়ায় ফারুককে রক্ষার চেষ্টা চলছে। যদিও ইউপি সদস্য বলেন, আমাকে কেউ কিছু বলেনি এবং আমিও কাউকে হুমকি দেইনি। এলাকাবাসী জানায়, বিষয়টি স্থানীয়ভাবে সালিসের মাধ্যমে মীমাংসা করতে গিয়ে অভিযুক্তকে গ্রাম পুলিশ দিয়ে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে, যা আইনবিরুদ্ধ। জামাল ফারুক মোবাইলে দাবি করেন, আমাকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে। এ ঘটনায় স্থানীয় যুব সমাজ ও মানবাধিকার সংগঠনগুলো তীব্র প্রতিবাদ জানিয়ে দোষীদের শাস্তি, এনজিওদের সতর্কতা এবং সামাজিক সচেতনতা বৃদ্ধির দাবি জানিয়েছে।
করবি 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 আর করবি করবি আর করবি আর
হ্যাঁ হ্যাঁ।
দাদা,
মহিলারও নিতে হবে এখানে, মহিলারও কিছু শাস্তি হয়।
আমরা মহিলার কিছু শাস্তি না দিলে আমরা কেউ সন্তুষ্ট হবো না। কারণ মহিলা খারাপ, কারণ খারাপ, মহিলা কারণ খারাপ, মহিলা শাস্তি কিছু না হলেও দেওয়া লাগে, কিছু হলেও দেওয়া লাগে।
আমার বাড়ি যদি যার কারণে তার গোষ্ঠী না দেখে সে জীবনে বসতে পারে নাই। মহিলার হয়নি শাস্তি হিসেবে।
মহিলার সাজা দিতে হবে, কিছু হলেও দিতে হবে। মহিলারও এরকম শাস্তি হোক। বিচারের পারে যাবে পদ্মায়, এখন পদ্মায়।